রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। যে পায়রা দুটো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেকে বালি পায়রা বলে, আমরা পাউডার কালারের পায়রা বলি। পায়রাগুলো আপনার 3.5 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা রেজাল্ট করবে। একদম নিচে থেকে খুব সুন্দর ভালো বাজি, মাদাটার বেশি বাজি, নটটা একটু কম বেশি। একদম খুব ভালো বাজি, খুব ভালো যাকে বলে বাজি। ডিমে তাড়া আছে, ওই জন্যে মাদি পায়রাটা ঠুকরাইছে, রুমাটা একটু উঠে আছে। রানিং পেয়ার, ডিমে তাড়া আছে, হয়তো দু একদিনে ডিম দিবে। দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, কেউ যদি নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারবে। দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, নর্মাদা পাউডার কালারের পায়রা। পায়রা আরও আছে, অনেক পায়রা আছে, ধীরে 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 দেখাচ্ছি পায়রাগুলো, দেখেন অবশ্যই ভালো লাগবে। কালারের পায়রা, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর কালারের পায়রা আছে। পায়রাগুলো একদম 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট করবে, একদম ঝড়ের মতো খেলবে, ঝড়ের মতো খেলবে। মাথা পায়রাটা খুব বিশাল খেলা, বিশাল মানে যাকে বলে খেলা আর কি। নর পায়রাটা একটু পাতলা, নরকবুতরটা নিচে খেলবে না উপরে খেলবে, আর মাদি পায়রাটা একদম নিচে থেকে খেলবে। দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি। এই যে বিস্কুট কালারের পায়রা, কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করবেন। আর এখান থেকে পায়রা পার্সেলও করা হয়, অনলাইন পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয় অনেক জায়গাতেই, প্রায় ভিডিওতেই বলা হয় সব জায়গাতেই ডেলিভারি করা হয়। কার যদি প্রয়োজন থাকে অনলাইন পেমেন্ট করে এখান থেকে পায়রা কানেক্ট করতে পারবেন। অনেক জায়গাতে পার্সেল করা হয় পায়রা। পায়রা আরও আছে, দেখাচ্ছি, দেখান অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার ক্যাঁচকেচি পায়রা, রানিং পেয়ার, এগুলো ডিমে তাড়া আছে, দেখতে পাচ্ছেন পায়রা। এগুলো আপনার 4.5 ঘন্টা 4 ঘন্টা উড়াই হবে, বাজি হবে উপরে 3টে 4টে এরকম বাজি হবে, দাঁড়িয়ে বাজি করবে সড়কে। যেগুলো সড়ক বাজির পায়রা, এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রাটাও, খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন। কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারবেন। আর আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। আর আপনার অনলাইনের মাধ্যমেও পায়রা এখান থেকে কানেক্ট করতে পারবেন। কালনা, নবদ্বীপ, বর্ধমান, কলকাতা, ধর্মতলা অবধি পায়রা পার্সেল করা হয়। রানাঘাট, কৃষ্ণনগর, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত এগুলো সব পার্সেল করা হয়। হলদিয়া, দীঘা, রাধামণি এগুলো সব পার্সেল করা হয়। চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা এখান থেকে পায়রা কানেক্ট করতে পারবেন। এই এক পেয়ার বিস্কুট কালার পায়রা, পায়রা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি পায়রার। নটটা 4-5 ঘন্টা ওড়াই হবে, মাদিটা 4 ঘন্টা ওড়াই হবে। নর পায়রাটা নিচে থেকে বাজি হবে, মাদি পায়রা উপরে বাজি। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর মাদা খুব ভালো ভালো পেয়ার আছে পায়রার। এখান থেকে মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল এগুলো সব পার্সেল করা হয়। জঙ্গিপুর, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, লালগোলা, মুর্শিদাবাদ এগুলো সব পার্সেল করা হয়। আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে এখান থেকে পায়রা নিতে পারেন, কোনো অসুবিধে নেই খো। দেখেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এই একটা পেয়ার সবুজ বেলে পেয়ার, দুটো নিচে থেকে বাজে আছে। এগুলো 5 ঘন্টা 5.5 ঘন্টা উড়াই করবে, দুটো নিচের থেকে বাজে। দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, এটা মাদা, ওই পায়রাটা নর। পায়রা খুব ভয় করছে। এই যে দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। পায়রা এখান থেকে সেলের জন্য দেখানো হয়, সবাই জানেন যেখান থেকে পায়রা সেল করা হয়। চাইলে অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে পায়রা এখান থেকে কানেক্ট করতে পারেন।
যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব ভালো বাজে, খুব ভালো, একদম দুপুর 4 ফুট হাট থেকে বাজে দেবে, 8টা 10টা এরকম বাজে নর্মাদা। নর পায়রা 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট করবে, মাদিরা 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট করবে। একদম ভালো বাজি দেখা বলে, একদম মারতে মারতে সিস্টান বাজি উঠে পড়বে। এই যে দেখুন কোয়ালিটি পায়রার, সবুজ পায়রা, বেলে পায়রা বলে অনেকে। দেখেন যদি পছন্দ হয় অসুবিধে নেই, স্ক্রিনে দেওয়া নম্বর আপনারা কল করে পায়রাগুলো এখানে কানেক্ট করতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর পায়রা। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। এগুলো আপনার 4 থেকে 5 ঘন্টা এরকম রেজাল্ট পাবেন, বাজে হবে ভালো, ভালো বাজে আছে। এদেরও নামতে উঠতে নিচে থেকে মোটামুটি বাজে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে যে খুব গরম বাজে সেটা না, নামতে উঠতে বাজে দিবে। আপনারা বাড়িতে পারবেন 4 থেকে 5 ঘন্টা রানিং পেয়ার, কালো চোখের মধ্যে হবে। এই একটা সিঙ্গেল নর পায়রা আছে, কালারটা খুব সুন্দর, স্টিল কালারের ভিতরে খুব সুন্দর কালার, একদম পরিষ্কার, কোনো বর্ডার নেই, যেটা বলা হয় খতন কালার, পাউডার কালার, ফ্রেশ, একদম কোনো বর্ডার নেই। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। পায়রা 5.5 থেকে 5 ঘন্টা রেজাল্ট হবে, নিচে থেকে বাজি হবে। নর পায়রা সিঙ্গেল আছে, কার যদি প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাটা কানেক্ট করতে পারেন এখান থেকে। এই একটা নর পায়রা সিঙ্গেল আছে, একদম 5 থেকে 5.5 ঘন্টা গ্যারেন্টি আছে রেজাল্ট, একদম নিচে থেকে 8টা 10টা এরকম সড়কে বাজি, খুব ভালো বাজির পায়রা, নর পায়রা সিঙ্গেল আছে। কারোর যদি নর পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করবেন। একদম খুব ভালো লাইনের পায়রা, বাজিও খুব ভালো পায়রা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন নর পায়রা।